Sifu, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি। তুমি ওনার থেকে দুই লাখ টাকা লোন নিছো, তার উপর টাকাটা রিপেও করো নাই, আর একটা বার আমাকে জানানোর প্রয়োজন মনে করো নাই। এখন উনি যখন তখন বাসায় এসে আমাকে ডিস্টার্ব করতেছে, টাকা চাচ্ছে, আমি একা একটা মেয়ে কি করবো? পালায় পালায় বেড়াইতেছো। What's wrong with you? কি ব্যাপার, কথা বলতেছো না কেন?
দিয়ে দিব।
সিফু, তুমি না একটা জবও করো না, মাঝে মাঝে কি একটা সাইড বিজনেস করো, টাকা আসে আবার নাই, নাই মানে নাই, একদম নাই। তারপর তুমি ফোন বন্ধ করে চার পাঁচ দিনের জন্য তোমার ফ্রেন্ডদের সাথে ট্যুরে চলে যাও। আমি তোমাকে ফোনে পাই না, তুমি কোথায় আছো, কি করতেছো আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। Are you cheating on me?
No no no, আমি তোমাকে ভালোবাসি।
তোমার এই ভালোবাসা না আমার জন্য একটা প্রেশারের মতন হয়ে গেছে, বিশ্বাস করো। মনে হচ্ছে আমি একটা প্রেশার কুকারের মধ্যে আছি, যে কোনো সময় বার্স্ট আউট হয়ে যাবো। তোমার সাথে না আমি আর থাকতে পারতেছি না। তোমার তো লজ্জাও নাই, তুমি একটা জব করো না, কোনো রেসপন্সিবিলিটি নাই, সংসারের কোনো দায়িত্ববোধ নাই। আমি একা একটা মেয়ে, সংসারের সবকিছু করি, যখন যা লাগে সবকিছু আমি একা করি।
নি, আমি সব ঠিক করে ফেলবো।
কি ঠিক করবা? আমার কিছু জিজ্ঞেস করি বলো ঠিক করবা, ঠিক করবা, ঠিক করবো, কি ঠিক করবা?